হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেবপ্রিয়ার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. এখন বাজে বিকেল 4টে আর আমি প্রায় 1 ঘন্টা ধরে এখানেই বসে আছি, মানে তোমাদের সঙ্গে বক বক করেই যাচ্ছি। আগের দুটো চ্যানেল, আমার আগের দুটো ভিডিও দেখিয়ে এসে বুঝতে পারবে কি বক বক করেছিলাম এতক্ষণ বসে। আশা করি সেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে গেছে। এখন বাজে বিকেল 4টে আর আমি 3টে থেকে 3টের সময় এসেছিলাম। আর সত্যি কথা বললে বিশ্বাস করতে পারবে না, 4টে বাজে, এখনো রোদের প্রকোপ একদমই কমেনি, একদমই কমেনি, ভীষণ রোদ। আর আমি আমাদের এক ছাদে একটা ছায়ায়, মানে এই যে দেওয়াল আছে পাশে দেখতে পাচ্ছ, দেওয়ালের ছায়ায় আমি বসে আছি, না হলে এতক্ষণ গরমে আমি পুড়ে যেতাম, থাকতেই পারতাম না। আজকে বাড়িতে কেউই নেই, মা শুধু নিচে ঘুমোচ্ছে আর বাবা গেছে আমাদের বাজারে সেই সাত সকালে। সাত সকালে বলতে পুরো 8টার সময় বাবা গেছিল। আজকে একটু ব্যাংকের দরকার ছিল, আর ব্যাংকে জানোই তো এখন যা পরিস্থিতি, মানে সেই সকালে গেলে তুমি বাড়ি কখন আসবে সেটা বলা যায় না, পুরো বিকেল গড়িয়ে যাবে। ব্যাংকে আজ লিঙ্ক নেই, কালকে হ্যান কালকে ত্যান, এরকম সমস্যা হয়েই চলে। তো সেই কারণে বাবা এতক্ষণ আসেনি। বাবা বলে গেছিল যে বাড়িতে খাবো না, আমার জন্য মানে রান্নার ব্যবস্থা করো না, করবে না, আমি বাইরে খেয়ে আসবো। তো সেই কারণে বাবার জন্য রান্নার ব্যবস্থা করা হয়নি। আর সকালে আজকে মানে কালকে আমাদের বাড়িতে রান্না হয়নি, রান্না হয়নি বলতে রান্না হয়েছিল, ভাত রান্না হয়নি, পেঁয়াজি করেছিলাম। তো সেই কারণে ওই পেঁয়াজি আর মুড়ি খেয়ে সবাই ঘুমিয়ে গেছিল। সেই কারণে সকালে একটু তাড়াতাড়ি জলখাবারের ভাতটা তৈরি করে ফেলেছিলাম। আর সেই জলখাবারের ভাত যে রান্না করেছিলাম সেই সঙ্গে আমরা দুপুরের ভাত তরকারিও রান্না করে ফেলেছিলাম। আর সেই যে জলখাবার আর দুপুরের ভাত তরকারি সব একসঙ্গে মানে 11টার দিকে খেয়ে ফেলেছি আমরা সবাই। সেই কারণে এখনো পর্যন্ত কারোর খিদেই পাচ্ছে না। আর দুপুরে আজকে কারুরই খাওয়া হয়নি, আমিও খাইনি, হাজব্যান্ডও খায়নি, মাও খায়নি, তিনজন কেউই খাইনি এখনো পর্যন্ত। এখন বাজে 4টে, সেই 10:30 11টার সময় ভাত খেয়েছিলাম, আর খিদেই পাইনি। আর আমার হাজব্যান্ড গেছে ফিশারিতে। তোমাদেরকে তো আমি আমাদের ঘরে কি করে, আমার হাজব্যান্ড কি করে সবকিছুই তোমাদের বলেছি, তো সেইটাই। তো আমার হাজব্যান্ড গেছে ফিশারিতে, ও বলছিল যে আমি খাবারটা মেরে 2টোর সময় চলে আসবো। তা এখন মানে ও ফোন নিয়ে যায়নি। তোমাদেরকে পরে আমি হাসলাম কেন তোমাদেরকে বলবো আমি পরে, ওয়েট করো। কি কারণে হাসলাম আমি সেটা অন্যদিন ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, আমার হাজব্যান্ড ফোন নিয়ে যায়নি। আর আর ও বলেছিল আমি খাবার মেরে চলে আসবো, আর এখনো আসেনি। সেই কারণে ফোনও করতে পারছি না যে কখন আসবে। আর আমি শুধু তাকিয়েই আছি আমাদের ফিশারির দিকে, দূরে মানে আমাদের, আমি যে জায়গাটায় বসেছি পুরো সামনাসামনি আমাদের ফিশারি আছে, যে মানে দেখা যায় না, মানে ফিশারিটাই দেখা যায়, ওকে মানুষজন হাঁটাহাঁটি করছে, শুধু এইটুকুটুকু দেখা যায়। তো যাই হোক, তাকিয়ে আছি আসছে কিনা বাড়ির দিকে। আর হয়তো ও আসবে 4টে, মানে 4টে তো বেজে গেছে, এবার চলে আসবে হয়তো। মানে চেকটা দেখে, মানে খাবার দেয়, মাছেদের খাবার দিল দুটোই, তারপরে প্রায় 2 ঘন্টা পরে তারা খেলো কিনা সেটা চেক করে। তো সেটাই আমরা বলি চেক দেখছে, তো চেক করে আসবে। এলে আবার ভাত টাত খেয়ে হয়তো কিছুক্ষণ থাকবে, তারপরে আবার 6টায় যাবে ফিশারিতে, 6টায় আবার খাবার পড়বে। তো সেই কারণেই ও আসেনি এখনো, এলে খাওয়া দাওয়া করবো। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, যখনই তোমাদের বললাম যে এখনো 4টে বেজে গেছে আমাদের খাওয়া দাওয়া হয়নি, আমার এমনিতেই আমার খিদে পেয়ে গেল। মানে কতক্ষণ থেকে আমার খিদেই পাচ্ছিল না, মা বলছিল কিছু খেয়ে নাও, আর এখনই যেই বললাম অনেকক্ষণ খাইনি তো খিদে পেয়ে গেছে। তো যাই হোক, ও কখন আসবে তারই ওয়েট করছি, এলে খাবো, মাকে ডাকবো, আমিও খাবো। আর বাবা এতক্ষণ আসেনি, বাবা কি আনবে জানি না বাজার থেকে। বাবা যখনই বাজারে যায় তখনই আমাদের জন্য কিছু না কিছু আনে। মোটামুটি খাবার জিনিস তো আমাদের ঘরে সবসময় ভর্তি থাকে। আবার এমন মানে এরকম নয় যে অনেক কিছু খাবার, কিন্তু নয়, আমাদের মধ্যবিত্ত পরিবারে বাবা যতটুকু সামর্থ্য অনুযায়ী বাবা আমাদের জন্য সবসময়ই খাওয়ার জিনিস আনে। বাবা যখনই বাজার যায় আমরা তখনই তাকিয়ে থাকি, যাই হোক না যাই হোক কিছু একটা বাবা আমাদের জন্য আনবে। তো সেটাই। তো চলো নিচে যাই এখন, আমি যদি কিছু শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, না হলে এখানেই ভিডিওটা এন্ড করবো। টাটা।